বিক্রি করতে পারতেছেন না, ফেরত রিটার্ন দিয়ে অন্য প্রোডাক্ট নিয়ে যাবেন। এই গ্যারান্টি দিয়ে কিন্তু আমি এই কাপড়গুলা তোমাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মুর্শিদা Ananna Fashion থেকে। এখন যে কালেকশনগুলো তোমাদেরকে দেখাবো সবগুলো হচ্ছে অসাম অসাম অসাম, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হচ্ছে এই বাটিকগুলো দেখাবো। প্রত্যেকটা বাটিকই হচ্ছে কালার গ্যারান্টি, কোয়ালিটি ফুল, এমনকি হচ্ছে কোটা ওড়না দিয়ে দিচ্ছি। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা কিন্তু এই কালেকশনগুলো। এখানে যে কালারগুলো দেখতেছেন, কয়টা কালার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আরেকটা কালার আছে দশটা। আমাদের কাছে কিন্তু দশটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু দশ কালার দশ পিস করে নিতে পারবেন, অথবা যারা হচ্ছে এক দুই পিস বা তিন চার পাঁচ করে নিতে চান তারা হচ্ছে যে কোনো প্রোডাক্টের সাথে মিলিয়ে কিন্তু দশ পিস নিলেই কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো চলো আমি এই কালারগুলো দেখাই দিচ্ছি তোমাদেরকে। এর মধ্যে থেকে যে কোনো হচ্ছে তুমি ছয়টা কালার বাছাই করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে চলে আসবা হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজারে হচ্ছে তুমি যে কোনো শোরুমের সামনে এসে আমাদেরকে কল দিবা যে আপু আমি বান্টি বাজার আসছি। আমাদের হচ্ছে এখন যে কালেকশনটা দেখাচ্ছি এইটা হচ্ছে কোঠা বাটিক। আর কোটা বাটিকের আড়াই হাত বহর, এই যে আড়াই হাত বহরের মধ্যে ডাসা বাটিকটা কিন্তু সবচেয়ে জনপ্রিয়। এইটার জামাটা হচ্ছে তোমাদের ফ্রি সাইজ হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টা কিন্তু একদম হচ্ছে তুমি নামাজি একটা হাতা বানাইতে পারবে। আর প্যান্টের কাপড়টা দিচ্ছি হচ্ছে আমরা আড়াই গজের মধ্যে, ঠিক আছে? আড়াই গজের এই প্যান্টের কাপড়টা পেয়ে যাবা। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা। তো প্রত্যেকটা জামাই কিন্তু সুন্দর, প্রত্যেকটা জামাই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবে। আর অর্ডার করার জন্য তোমাকে হচ্ছে কি করতে হবে, আমাদের কাছে হচ্ছে ভিডিও কলে তুমি সম্পূর্ণ যে ডিজাইনগুলো চাও দেখে নিতে পারবে, কিংবা ছবি যেগুলো আছে এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করবা। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, ফুল ওড়নাটা কিন্তু এত সুন্দর হবে। এই যে দেখো কি সুন্দর এটা। তারপরে হচ্ছে আমাদের আরো অনেক কালার আছে, আমি চাইলে কিন্তু তোমাদেরকে সেই কালারগুলো দেখাই দিতে পারি। এই যে আরেকটা কালার দেখো, এই যে দেখো এইটা একটা কালার, এইটা একটা কালার, তারপরে এইটা একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যত পিস লাগে তুমি শুধু হচ্ছে অর্ডার দিবে, আমরা কিন্তু দিতে পারবো। এছাড়াও যদি তুমি চাও যে না আমি হচ্ছে পেজ চালাই, আমার পেজের জন্য এক কালারের জামা বেশি লাগবে, কিংবা গায়ে হলুদের জন্য আমার বেশি জামা লাগবে, তাহলে সেটা কিন্তু তুমি আমাদের কাছ থেকে প্রি অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে। এই যে দেখো এই কালারগুলো। তো সবাই ভালো থাইকো, আল্লাহ হাফিজ। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমি মুর্শিদা।